দলবিরোধী বক্তব্য এবং নানান মন্তব্য করার কারণে শুক্রবার তাম্রলিপ্ত পৌরসভার দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা যুব তৃণমূল নেতা পার্থসারথী মাইতিকে দল থেকে বহিষ্কার করল পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন সন্ধ্যায় তমলুকের নিউ তৌরিতে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে বহিষ্কারের কথা ঘোষণা করেছেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুজিত রায়। কখনো দলের বিধায়কদের ওপর, আবার কখনো তমলুক এলাকার একাধিক তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে দলবিরোধী মন্তব্য করেছেন কাউন্সিলর তথা যুব তৃণমূল নেতা পার্থসারথী মাইতি, যার কারণে জেলা বা রাজ্য থেকে তাকে আগেও সতর্ক করা হয়েছিল। এক নাবালিকাকে পাশবিক নির্যাতনের অভিযোগে এক যুবককে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত। উল্লেখ্য, দু হাজার বাইশে সাতাশে মার্চ বাড়ি ফাঁকা থাকার সুযোগে ওই নাবালিকার বাড়িতে ঢুকে হাত পা বেঁধে নারকীয় নির্যাতন করে রায়হান শেখ নামে অভিযুক্ত যুবক। এই নিয়ে নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করে ইংরেজবাজার থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। প্রায় সতেরো জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করে পক্সো কোর্টের স্পেশাল বিচারক রাজীব সাহা। শুক্রবার রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল একটি বিশেষ সেমিনার। মূলত রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রয়াত প্রাক্তন অধ্যাপক ডক্টর পৃথ্বীরাজ ঝায়ের স্মরণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তৃতীয় বর্ষে পদার্পণ করা সেমিনারটি মহাবিদ্যালয় গৌতম বুদ্ধ সভাকক্ষে অনুষ্ঠিত হলো, যেখানে মহাবিদ্যালয় পড়ুয়াদের পাশাপাশি অধ্যক্ষ ডক্টর চন্দন রায় সহ জুওলজি বিভাগের অধ্যাপকরা উপস্থিত ছিলেন। এদিনের সেমিনারে উপস্থিত ছিলেন West Bengal University of Animal and Fisheries Science অধ্যাপক ইন্দ্রনীল সামন্ত সহ অন্যান্যরা। Safe drive and save life প্রকল্পের সচেতনতামূলক প্রচারের জন্য দক্ষিণ দিনাজপুর জেলার তিনটি দুর্গাপুজো কমিটিকে পুরস্কৃত করল জেলা পুলিশ প্রশাসন। শুক্রবার বালুরঘাট জেলা পুলিশ লাইনে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়, তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। দক্ষিণ দিনাজপুর জেলায় এবারে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারে বিজয়ী হয়েছে বংশারি শেরপুর বারোয়ারি মহিলা পুজো কমিটি, গঙ্গারামপুর ব্লকপাড়া নাট্য সংসদ এবং কুসুমুন্ডির দেহাবন্ধ পূর্বপাড়া বারোয়ারি পুজো সমিতি। দিনহাটা বুড়িরহাটে খোঁজ মিলল মাদক ব্যবসায়ী, শোবার ঘর থেকে উদ্ধার ও নিষিদ্ধ এসকাপ সিরাপ এবং ইয়াবা ট্যাবলেট। শুক্রবার সন্ধ্যায় সাহেবগঞ্জ থানার পুলিশ দিনহাটা দু নম্বর ব্লকের বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বালাকুড়া গ্রামে অভিযান চালায়। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে সারা সহিদার রহমানের বাড়িতে তল্লাশি শুরু করে। তল্লাশিতে বাড়ির শোবার ঘর থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়েছে।